এই যে গাড়ি আপনি দেখছেন ড্যামেজটা, এই গাড়িটা আমরা দশ দিনের ভেতরে রেডি করে আপনাকে নতুনের মতো হ্যান্ড ওভার করে দেবো, পুরো নতুনের মতো হয়ে যাবে।
হ্যাঁ, এই গাড়িটা নতুনের মতো।
আপনি যে বুঝতে পারবেন না যে গাড়িতে কি হয়েছিল।
কিন্তু দাদা এই যে গাড়িটা এত বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সবকিছু ভাঙচুর হয়ে গেছে, খরচা কেমন হবে?
খরচা আপনার কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
খরচা হবে না?
আপনার গাড়ি বাম্পার টু বাম্পার পলিসি আছে, আপনি হাজার টাকা দেবেন, নতুন গাড়ি নিয়ে
হ্যাঁ, গাড়ি আপনার সার্ভিস করে দেবে এ ওয়ান অটোমোবাইল। সমস্ত কোম্পানির গাড়ি, অর্থাৎ মারুতি সুজুকি থেকে শুরু করে হন্ডাই থেকে শুরু করে যে কোনো গাড়ি এখানে সার্ভিস করা হয়। দক্ষিণের সবচেয়ে বড় মাল্টি কার ওয়ার্কশপ, প্রায় সাড়ে ছ হাজার স্কোয়ার ফিট জুড়ে কিন্তু এই ওয়ার্কশপ তৈরি হয়েছে। একেবারে বারুইপুর কলেজের কাছাকাছি কিন্তু এই ওয়ার্কশপ পেয়ে যাবেন। বিস্তারিত আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে।
এ ওয়ান অটোমোবাইল কি কি সুবিধা পাচ্ছেন আপনারা এখানে? আপনার শখের গাড়ি সার্ভিসিং কিংবা রিপেয়ারিং এর যাবতীয় কাজ, গাড়ি denting, painting, battery check up, এসির কাজ, ইঞ্জিন ও গিয়ার চেক আপ এবং মেরামত সহ সকল প্রকার জেনুইন পার্টস, ইঞ্জিন ও গিয়ার অয়েল পরিবর্তন, ইলেকট্রিকের কাজ, অর্থাৎ এক কথায় এ টু জেড গাড়ির সমস্ত কাজ করা হয় এ ওয়ান অটোমোবাইলে। সর্বোত্তম মানের সার্ভিসিং পেতে সার্ভিস সেন্টারে নির্দ্বিধায় আজই যোগাযোগ করুন। এ ওয়ান অটোমোবাইল, বারুইপুর কলেজের কাছে, গীতাঞ্জলি গার্ডেনের অপোজিটে, ফার্স্ট গেট। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গাড়ি সার্ভিসিং এর ক্ষেত্রে থাকছে পিক অ্যান্ড ড্রপ, সম্পূর্ণ ফ্রি প্রসেস। এছাড়া ক্যাশলেস এবং গাড়ির ইন্স্যুরেন্সের সুবিধাও পাচ্ছেন আপনারা। তাই আর ভাবনা কিসের? আপনি যদি চান উন্নত মানের কার সার্ভিস কিংবা রিপেয়ারিং করাতে বিশ্বস্ত কোনো ওয়ার্কশপ থেকে, তাহলে যোগাযোগ করুন এ ওয়ান অটোমোবাইলের সাথে।
কিছুদিন আগে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বুঝলেন তো, গাড়িটা কোথায় সারাবো ভাবছিলাম, চলে এসেছি বারুইপুরের এ ওয়ান অটোমোবাইলে।
গাড়ি আপনার অ্যাজ it is নতুনের মতো করে দেওয়া হবে, পুরো নতুনের মতো করে দেওয়া হবে।
এই গাড়ি নতুনের মতো করে দেবেন? সব তো ভাঙচুর হয়ে গেছে,
আপনি যা দেখছেন, যা যা ড্যামেজ দেখছেন, সমস্ত পার্ট আপনার জেনুইন পার্ট দিয়ে রিপ্লেসমেন্ট করে সমস্ত গাড়ি আপনার পুরো নতুনের মতো হয়ে যাবে। আপনি কিছু বুঝতে পারবেন না যে গাড়িতে কোথায় কিছু ড্যামেজ ছিল।
এই যে ছাদগুলো ভেঙে গেছে, ভেঙে গেছে, এগুলো ঠিক হবে?
সমস্ত গাড়ি আপনি দেখছেন ড্যামেজটা, এই গাড়িটা আমরা দশ দিনের ভেতরে রেডি করে আপনাকে নতুনের মতো হ্যান্ড ওভার করে দেবো, পুরো নতুনের মতো হয়ে যাবে।
হ্যাঁ, এই গাড়িটা নতুনের মতো,
আপনি যে বুঝতে পারবেন না যে গাড়িতে কি হয়েছিল, কোথায় কি ড্যামেজ হয়েছিল। আর একটা গাড়ি আপনাকে দেখাচ্ছি, দেখুন এই আমার সামনে একটা গাড়ি পড়ে আছে, এটা ড্যামেজটা দেখুন, এটাও অ্যাক্সিডেন্ট হয়েছে।
এটা তো অ্যাক্সিডেন্ট হয়েছে। হ্যাঁ,
এটা পাঁচ দিনে আপনার গাড়ি রেডি করে দেবো, অনলি পাঁচ দিনে, তাও ক্লেম প্রসেস নিয়ে, এটা ক্লেম করে ইন্স্যুরেন্সের ক্লেমের প্রসেস নিয়ে পাঁচ দিনে গাড়ি আপনার রেডি হয়ে যাবে।
পাঁচ দিনে রেডি করে দেবেন? আচ্ছা আচ্ছা।
আপনি গাড়ির ড্যামেজটা দেখতে পাচ্ছেন কি হয়েছে অবস্থা।
কিন্তু দাদা এই যে গাড়িটা এত বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সবকিছু ভাঙচুর হয়ে গেছে, খরচা কেমন হবে?
খরচা আপনার কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
খরচা হবে না?
আপনার গাড়ি বাম্পার টু বাম্পার পলিসি আছে, আপনি হাজার টাকা দেবেন, নতুন গাড়ি নিয়ে যাবেন।
হ্যাঁ, এক হাজার টাকা এই গাড়ি ঠিক করে দেবে,
এক হাজার টাকায় আপনার গাড়ি পুরো কমপ্লিট হয়ে যাবে।
এটা কিভাবে সম্ভব?
এটা ইন্স্যুরেন্স ক্লেমে প্রসেস করে আপনার যদি বাম্পার টু বাম্পার পলিসি করা থাকে, আপনার কিচ্ছু টাকা লাগবে না, শুধু থাউজেন্ড রুপিস পে করবেন, নতুন গাড়ি এখান থেকে নিয়ে যাবেন।
আপনাদের লোকেশনটা বলুন তো, কিভাবে যোগাযোগ করবে একটু ওদিকে তাকিয়ে।
আমাদের লোকেশনটা হচ্ছে নিয়ার টু আপনার বারুইপুর কলেজ, অপোজিট আমতলা আপনার রোড পড়বে, রোডের আপনার গীতাঞ্জলি গার্ডেনের অপোজিটে। আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight six one seven two five double seven zero nine.
তাহলে আপনার ইন্স্যুরেন্স করা থাকলে আপনার তো কোনো চিন্তাই নেই। দেখুন না, লক্ষ লক্ষ টাকা খরচ হবে এই গাড়িতে, যে গাড়িটা নতুন প্রায় সাত থেকে ন লাখ টাকা দাম, সেই গাড়ি কিন্তু আপনার প্রায় এক লক্ষ টাকার বেশি খরচ। মাত্র এক হাজার টাকা নিয়ে আসুন আর আপনি এখানে এসে এই গাড়ি আপনার ইন্স্যুরেন্স ক্লেম করে একেবারে সার্ভিস করে নতুন গাড়ি নিয়ে বাড়িতে যান।
আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আমাদের ওয়ার্কশপের নাম হচ্ছে A one automobile.
আচ্ছা, আপনাদের এখানে কি কি কার সার্ভিস হয়?
মাল্টি ব্র্যান্ড কার সার্ভিস হয়, সমস্ত আপনার ব্র্যান্ডের গাড়ি এখানে সার্ভিস হয়। আপাতত আমাদের এখানে Hyundai, Maruti, Audi, Mercedes, Maruti Swift, Dzire, Alto, Mahindra, X U V five hundred, seven hundred, three hundred, সমস্ত সব গাড়ি আমাদের এখানে সার্ভিস করা হয়।
এই সব গাড়ি আপনারা সার্ভিস করেন?
সমস্ত ব্র্যান্ডের গাড়ি সার্ভিস হয়। আর প্রত্যেকটা গাড়ি আপনার পরিষেবা, প্রত্যেকটা গাড়ি ডিলারের মতো পরিষেবা পাবেন। আমাদের এখানে হাইলি আপনার পেন বুথ করা আছে, হিট চেম্বার করা আছে, ডেন্ট পুলার আছে, মিগ ওয়েল্ডার আছে, স্পট ওয়েল্ডার আছে, সমস্ত আপনার ইলেকট্রনিক জিনিস দিয়ে আপনার আমাদের এখানে কাজ করা হয়। আমাদের ইন্স্যুরেন্স আপনার পরিষেবা রয়েছে, ক্যাশলেস ফ্যাসিলিটি, আমাদের ক্যাশলেস ফ্যাসিলিটিও দেওয়া হয়। প্রত্যেকটা প্রাইভেট আর নন প্রাইভেট কোম্পানির সঙ্গে আমাদের ক্যাশলেস করা আছে, আপনি প্রত্যেকটা সুবিধা পাবেন। ইন্স্যুরেন্স ক্লেমে হ্যাসেল ফ্রি আপনি ক্লেম সার্ভিস পাবেন। আপনার এখানে সমস্ত ডকুমেন্টস জমা দিয়ে যাবেন, আমাদের লোক এখান থেকে ক্লেমে প্রসেস করবে, সমস্ত কাজ করে দিয়ে গাড়ি আপনাকে হ্যান্ড ওভার করে দেবে। আমাদের এখানে পিক আপ ড্রপ ফ্যাসিলিটিটাও আছে, সেটা এফওসিতে ফ্রি অফ কস্টে আমাদের পিক আপ ড্রপ ফ্যাসিলিটি আছে। আপনারা যেখান থেকে আপ টু আপনার জয়নগর হোক, গড়িয়া হোক, সল্টলেক হোক, দমদম হোক, যেখান থেকে গাড়ি আপনি আনাতে পারবেন, আমাদের pick up drop service free of cost আছে। তাদের কোনো কোনো হাইড চার্জ লাগে না, কোনো হাইডেন চার্জ লাগে না। আমাদের এখানে জেনুইন স্পেয়ার পার্ট সমস্ত লাগা হয়। এখানে একটা নাট বোল্ট ক্লিপও যদি লাগানো হয়, সেটা আমরা জেনুইন পার্টস ইউজ করি। আর সমস্ত আমাদের এখানে কাজের সিস্টেম হচ্ছে, যে কাস্টমার আপনি গাড়ি দিয়ে গেলেন, আমাদের এখানে পুরোপুরি ট্রান্সপারেন্ট থাকে। আপনার যে গাড়িটা দিয়ে গেলে আমরা গাড়ি রিসিভ করলাম, আপনাকে হোয়াটসঅ্যাপে সমস্ত ছবি ভিডিও সব পাঠানো হবে। সমস্ত কাজ যখন স্টার্ট হবে স্টেপ বাই স্টেপ আপনি সমস্ত কাজে ভিডিও পাবেন। আপনার যদি কোনো একটা মোবিল চেঞ্জ করা হচ্ছে, তো মোবিল ড্রেন হবে, মোবিল নতুন ডালা হবে, সমস্ত ভিডিও আপ টু ডেট আপনি বাড়িতে বসে বসে আপনি দেখতে পাবেন। আপনাকে এখানে কোনো আপনার হাইড এন্ড সিকে কোনো ব্যাপার থাকবে না, সব কিছু এখানে ট্রান্সপারেন্টভাবে কাজ করা হয়।
হ্যাঁ, আপনাদের সঙ্গে যোগাযোগ কিভাবে করবে যারা এখানে আসবে?
আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে eight six one seven two five double seven zero nine. আর একটা নাম্বার আছে Nine five four seven nine seven five three one three, এই দুটো নাম্বারে আপনারা যোগাযোগ করে চলে আসতে পারেন। আমাদের এখানে service twenty four into seven আমরা সার্ভিস দিতে পারি। রাস্তাঘাটে আপনাদের যেহেতু কোনো জায়গায় গাড়ি ব্রেকডাউন হয়ে গেল, আমাদেরকে এই নাম্বারে যে কোনো সময় আপনি রাতে দুটো সময় ফোন করলে আপনি সার্ভিসটা পাবেন। সেই সময় আমাদের লোক ওখান থেকে গাড়ি টো করে আমাদের ওয়ার্কশপে নিয়ে আসারও পরিষেবা রয়েছে। আমাদের লোকেশন হচ্ছে টুয়ার্ডস আপনার বারুইপুর college, Amtala road, near opposite আপনার গীতাঞ্জলি গার্ডেন কমপ্লেক্স, এক নম্বর গেট।